আজকে ব্লগটা যদি কেউর লাইফর লগে মিলি যায়, একটার লাগি আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি খালেদায় অনেক রকমর গল্প অকল আপনারার লগে শেয়ার করি। আজকে ঠিক এরকম একটা গল্প আপনারার লগে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোন, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সব ভালা আছইন এবং আজকে ছোট্ট একটা গল্প লইয়া হাজির অইছি। আমার আকুতি মিনতি থাকবো ই গল্পর শেষে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা এবং সতর্ক অইবা। আমরার সিলেটর একজন ভাই, তাইন বাংলাদেশো গিয়া বিয়া করছইন, অর্থাৎ তাইন কিন্তু ব্রিটিশ ই দেশর, কিন্তু ই দেশর জন্ম নায়, তাইন বড় অইয়াও ই দেশো আইছইন। আওয়ার বাদে তাইন তাইনর মতো পরিশ্রম কইরা যতটুকু জীবনর লগে যুদ্ধ কইরা আসলে সফল অওয়া যায়, ঠিক ততটুকু আসলে ভাইটায় পরিশ্রম কইরা একটা পর্যায়ে তাইন সফল অইয়া বাংলাদেশ থাকিন বিয়া কইরা বউ আনছইন। আনার বাদে অনেক বছর সংসার অইছে, সন্তানাদিও তানর অইছে। তো সন্তানাদি অওয়ার বাদে আসলে প্রত্যেকটা সংসারও আমি তো সবসময় কই নানি যে সব মুখাই যে মানুষর পারফেক্ট অইটা নায়। সংসার জীবন এমন একটা জীবন, ইখানো আমরারে মানাইয়া নেওয়া লাগে, মাইন্না নেওয়া লাগে, অনেক কিছু স্যাক্রিফাইস করা লাগে, এরপরে না লাইফ। তো ভাইটার আসলে হয়তো বা কোনো একটা কারণে বইনটার প্রতি থুড়া হাউকাইলিছলা। আর থুড়া যদি অন্য ভাষায় কই ইংলিশে, তো একটা অইলো শাউটিং। তো আপনারা তো সকলেও জানরা যে অবশ্যই নর্মাল লাইফো আমরা সাংসারিক জীবনও কিংবা আমরার ঘরো যে বাচ্চাইন আছইন, তারার লগেও যে আমরা শাউটিং করি না, একটা না, আমরা সামান্য তো থুড়া জিনিস লইয়াও শাউটিং করি, বা এক সময় দেখা যাইবো আমি নিজে শাউটিং কররাম, অন্য সময় দেখা যার হাজবেন্ডে কোনো কিচ্ছু লইয়া শাউটিং কররা, ওটাও তো আমরার মানে সংসার জীবন। তো ও যে মাঝে মাঝে ভাইটায় যেছাতা লইয়া শাউটিং করিলাইন, ও জিনিসটা আসলে বইনে নিতা পারছইন না তাইন, যেহেতু তাইনর হকল ই দেশো আছইন। আর তাইন যে সময় বাংলাদেশ থাকিন আইন, ভাইটায় গিয়া মধ্যবিত্ত একটা পরিবার থাকিন তানরে পছন্দ কইরা ওখানোর লাগি আনছিলা যে হয়তো বা আমার দুঃখটা বুঝবো, কারণ যে অভাব অনটন কইরা লাইফটারে, লাইফ আসলে বড় অইন, তারা অবশ্যই বুঝইন যে কষ্ট করিয়া লাইফরে কিলা সেটেল করা বা কষ্ট কি জিনিস, এগুলা কিন্তু একটু অইলেও ই বইনাইন্তে বুঝইন। ও একটাও বিবেচনা কইরা তাইন ই বইনটারে গিয়া আসলে কোটিপতির ফুরি কিন্তু আনতা পারতা, কারণ তাইন ব্রিটিশ সিটিজেন, London থাকিন গিয়া বিয়া করছইন, কিন্তু তাইন কোটিপতির ফুরিন্তর মুখাইও চাইছইন না। তাইন ওখানোর লাগিও মধ্যবিত্ত পরিবারও গিয়া বিয়া করছইন যে তাইনর জীবনটা যেন সুন্দর অয়। তো ই চাওয়াটা কিন্তু প্রত্যেকটা পুরুষ অকলর, যে ভাইয়াইন্তে পরিশ্রম কইরা, কষ্ট কইরা একটা সময় গিয়া তারা একটু অইলেও সফলতার মুখ দেখছইন, তারার লাগি কিন্তু সুখটা অইলো গিয়া ই সোনার হরিণর মতো। তো বইনটায় করলা কিতা, তাইন ই দেশো আওয়ার বাদ থাকিনও, যেহেতু তাইনর হাবি গোষ্ঠী ই দেশো আছে, অর্থাৎ আত্মীয় স্বজন, সকলেও আছইন। তো তাইনর একটা বড় পার্ট আছে এই দেশো, শক্তি আছে। তো তাইন প্রচুর ফোনো টোনো মাততা, ভাইয়ে কিন্তু কুনু কিচ্ছু কুনুদিন বাধা দিছইন না। তারা হাজবেন্ড ওয়াইফর ওলাখানি বালা সম্পর্ক আছিল আকিল যে একজন অন্যজনরে থইয়া খাইতা না, প্লেট লইয়া বার চাইতা যে, ভাইয়ে বার চাইতা যেন আমার ওয়াইফর লগে আমি বইয়া খাইমু, তাইনর আতর কাম শেষ করিলাউক্কা। ওলাখানি একটা রিলেশনর মাঝে যে ইলা ঘটনা, এটা আসলে অকল্পনীয়। তো এরপরে হঠাৎ করি একদিন মানে তুরা একটা ঘটনা লইয়া তুরা কথা কাটাকাটি কইরা বইনটা গেলাগি পুলিশ ডাইক্কা। পুলিশ ডাইক্কা গেলাগি, যাওয়ার বাদে তাইন গেলাগি পুলিশর আন্ডারে। তো ভাইটারে তারা আইয়া জেলো লইয়া গেছে, একদিন রাখছে, রাখিয়া তানরে ছাইড়া দিলাইছে, তানর উপরে কুনু মানে হিলাখানি এভিডেন্স পাইছে না। তাইনর বাচ্চাগুলারে লইয়া তাইনর ওয়াইফে তাইনর আত্মীয় স্বজন অকলর আন্ডারে গেছইন গি। তারা তো সোশ্যাল ওয়ার্কারর আন্ডারে নিয়া তারা তো তারার আন্ডারে জাগা উগা দেয় বা ইয়ে করে, কিন্তু ই বইনটায় করলা কিতা, তাইনর আত্মীয় আছইন কইয়া তাইন আত্মীয়র ঘরো গিয়া উঠি গেলা। তো জামাইয়ে মারলাও না, কাটলাও না, কুনু লাখানি কুনু এবিউজিং করলা না, জাস্ট সামান্য কথা কাটাকাটির জের ধইরা যে বইনটা তাইন গেলাগি তাইনর বাচ্চাইন্তরে লইয়া, তাইন নিশ্চয়ই তাইনর করেদি এর থাকিন বড় একটা পাওয়ার আছে। তাইনর নিজর যে আত্মীয় অকল ই দেশো আছইন, এরার আসলে হয়তো বা ই বইনটার সংসারটা সহ্য আইছে না, ই বইনটার সুখগুলা সহ্য আইছে না। আমি গত একটা ভিডিও দিছি, হয়তো বা আপনারা সকলে দেখছইন, না দেখিয়া থাকলে ভিডিওটা অবশ্যই দেখবা। আমি আজকে এই কথাগুলো আপনারারে আবারও রিপিট কইরাম, কারণ একজন ভাইর কান্দন আমি আজকে হুনছি, যে কান্দনটা আমি নিজেও সহ্য করতাম পারছি না। তাইনর একটাউ আকুতি যেন যে কুনু উপায়ে আমার বাচ্চাইনগুনতারে আমি ফিরত চাই, আমার বউরে আমি ফিরত চাই। কারণ তানর বউরে তাইন অত বেশি মায়া করইন, তাইনর বউর লাগি তাইন অত বেশি পাগল আকিল, তাইনর বউর আত্মীয় স্বজন, ফ্যামিলি কেউ বাকি রইছইন না, সবর পাও আতো ধররা গিয়া যে সামান্য তুচ্ছ কারণে তুমরা আমার সংসারটা ভাঙ্গো না, আমার বউরে আমারে ফিরত দিলাও। কিন্তু তাইনর বউ এমন একটা মানুষর আতো গিয়া পড়ছইন আকিল, ই মানুষে কন্টিনিউয়াসলি ব্রেইন ওয়াশ করতে আছে। অউ যে গত ভিডিওর মাঝে আমি কইছলাম না নি যে বইনাইন অকল কুনু লাখানি কেউর সাল্লাত পইরা নিজর সংসারটা ভাঙ্গো না, কারণ তুমার জামাইয়ে তুমারে কতটুকু মায়া করছইন, তুমার বাচ্চারে কতটুকু বাপ হিসাবে দায়িত্ব পালন করছইন, ইগু কিন্তু তুমি নিজর চউখে দেখছো। এইন হেইনর কথায় যে তুমি সংসার ভাঙ্গিয়া গেলায়গি, তুমি তাড়াতাড়ি লিগেল অইবার আশায় বা সরকারি কয়েকটা পয়সা বেনিফিট পাইবার আশায়, ইটা তো একদম মানে অনৈতিক কাজ অইলো। একটা আল্লার গেছ থাকি মাফ পাওয়াটাও কিন্তু খুব কঠিন। তো তাইনর বউর আত্মীয় স্বজন সবে কিন্তু ভাইটারে খালি আতে ফিরাইয়া দিছইন। তারা কইতে অখানও কইন যেন তাই লন্ডনর প্রশাসনর আতো, মানে বাংলাদেশো যেরা আছইন এরার গেছে গেলে তারা অউটাও ভাইরে কয় যে আমরার বইন, আমরার ফুরি গেছইন গি, ইটা তাইর লাইফ, তাই দেখবো বালা, তাই প্রশাসনর আতো আছে লন্ডনর, একটা আমরা কিচ্ছু করতাম পারতাম নায়। অথচ চাইলে কিন্তু একটা পরিবারে অনেক কিছু করতো পারে। আর ই দেশো যে আত্মীয় অকলর আতো গিয়া বইনটা পড়ছইন, ই আত্মীয় অকল আরো ভয়ঙ্কর রূপী খবিস, কারণ এরা কুনু লাখানি চায় না যে বইনটার সংসারটা বাঁচুক। ই ভাইটায় বর্তমানে অত বেশি আকিল অসহায় পড়ছইন, অত বেশি কান্দন তানর বাইচ্চাইন্তর লাগি যে একটা বাপর গেছ থাকিন বাইচ্চারে আলাদা করা যে কতখান ভয়ঙ্কর পাপ। কারণ বিনা দোষে একটা পুরুষরে অপরাধী করা অর, বিনা মানে দোষে একটা বাপরে তার সন্তানর গেছ থাকিন আলাদা করা অর। আর ইখানো যতজন মানুষ ষড়যন্ত্রর মাঝে শরিক অইবা, আপনারাও মনে রাখইন যেন, আপনারা যদি আমার ভিডিওটা দেইখা থাকইন, ভাই কিংবা বইনাইন, যে বা যারাও আপনারা ইতা কাজো জড়িত অইরা, আপনারা আপনারা মনে রাখবা, আমি খালেদায় আইজকে কইয়া যাইরাম যে দিন শেষে আইজ অউক কাইল অউক আপনার সংসারটাও কিন্তু টিকতো নায়। এন্ডেদি দেখবা আপনার বাইচ্চাইন এগুও মানুষ অইতো না, কারণ আপনে কুনু এক বাইচ্চারে তার বাপর গেছ থাকিন হরাইয়া আনার লাগি সহযোগিতা করছইন। আমি জানি, আমি ইলাখানি অনেক বইনাইন্তরে দেখছি, যারারে আমি গত যে ভিডিওটা দিছি, ইটা তো কিন্তু তানরও কুনু আত্মীয়, তাও দূর সম্পর্কে, তানর সংসারটা ভাঙবার লাগি একবারে তারা 100% এফোর্ট করছইন, কিন্তু পারছইন না। শুধুমাত্র বইনটার ভালোবাসা, মায়া আছিল তাইনর জামাইর প্রতি, আর সামান্য কিছু বালা, মানে আছে নানি যে বালা বুদ্ধি যেটারে কয়, অউ বুদ্ধির কারণে তাইন গিয়া আইজকে তাইনর সংসারও সুখে আছইন। কিন্তু আইজকে যে ভাইটায় আমারে ফোন দিয়া তানর আহাজারি কান্দনটা হুনাইছইন, এই কান্দন হুনার বাদে একজন বাবার কান্দন, একজন সন্তানহারা পিতার কান্দন, এগুলা আসলে সহ্যর বারা। আমি আপনারারে কইয়া বুঝাইতাম পারতাম না যে ভাইটায় কতখান আহাজারি আল্লার গেছে কররা, কতখান আহাজারি তানর আত্মীয় স্বজন অকলর গেছে কররা, যে তানর সন্তানগুলারে তানর গেছে ফিরত দিবার লাগি, তানর বউরে ফিরত পাইবার লাগি। আজকে ভিডিওটা আমি বানানির উদ্দেশ্য অইলো গিয়া হারি যে, যে বা যারা আত্মীয় অকল আছইন, আপনে আশ্রয় দিছইন একজন মেয়েরে তার সংসার থাকি নাইন্না আপনে আশ্রয় দিয়া মনে কররা যে আপনে কত বড় একটা নেকির কাম করছইন, ইটা কিন্তু আপনার নেকি নায়, আপনে সব থাকিন বড় গুনার কাম করছইন। কারণ একটা মানুষর লাইফর কুনু রিস্ক নাই, তার জামার গেছে তাই এবিউজিং অইছে না, জাস্ট সামান্য কথা কাটাকাটির জের ধইরা যে আপনে একটা মানে মেয়েরে সংসার থাকিন হরাইয়া আনার সাল্লা দিলাইলা, একটা সন্তানরে তার বাপর গেছ থাকিন হরাইয়া দিলাইলা, ইটার লাগি কিতা আপনে গুনাগার অইতা নায়নি? লাইফো সেকেন্ড চান্স দেওয়াটা কিতা খুব খারাপ কাজ নি? আমার গেছে তো মনে অয় না। আমি জানি আমার ব্লগগুলা ম্যাক্সিমাম বইনাইন্তে দেখইন, আর অউ উদ্দেশ্যে আইজকে আমি ভিডিওটা বানাইরাম। ই বইনটার চকুতো হয়তো বা আইজকে খালেদার ব্লগটা পড়তো পারে, যে বইনটায় তাইনর জামাইরে বিনা দোষে ফালাইয়া আইছইন শুধুমাত্র লন্ডনর দুই পয়সার বেনিফিটর লাগি, আর আত্মীয় স্বজন অকলর কুচাল্লাত পড়িয়া। তাইন হয়তো বা নিজে ডিসিশন মেক করতা পারছইন না যে তাইন কিতা করতা। তানরে চাইরো মুখায় থাকিন হয়তো খারাপ বুদ্ধি দেওয়া অর, যে কারণে তাইন সব থাকিন আপন যারারে মনে কররা, এরাও যে তানর সংসারটা ভাঙ্গিয়া খুশি অইরো, তাইন একটা কুনু লাখানি বুঝতা পাররা না। বইন, তুমার গেছে আমার অনুরোধ থাকবো, যদি তুমি আমার ভিডিওটা দেখিয়া থাকো, আমি তুমার উদ্দেশ্যে ভিডিওটা আইজকে বানাইছি। তুমি যে সন্তান অকলরে লইয়া জামাইর ঘর ছাড়ি দিলায়, জামাইর কুনু অপরাধ ছাড়া, জামাইর কুনু হিরকমর কুনু দোষ ছাড়া, ইকটার লাগি তুমি নিজরে কুনুদিন মাফ করতায় পারবায় নি। আইজকে তুমার ভাই, বইন, মা, বাপ, হাবি গুষ্টিয়ে কইবা যে তুই আর জামাইর ঘরো ফিরত যাইস না। কেনে কইবা জানো নি? অখানর লাগি কইবা যে তুমি ই দেশো লিগেল অইতায়, বেনিফিট তুমার আতো আইতো, তুমার আতো হকলতা আইতো, তুমি তারারেও দিতায়, তুমিও চলতায়। ইখানেও কিন্তু বিরাট একটা লোভ। বাংলাদেশ থাকিন আসলে মানষে জানে না যে ই দেশর একজন সিঙ্গল মাদারর লাইফ কতখান কঠিন। যত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হাবি গুষ্টি ই দেশো থাকইন না কেনে তুমার, দিন শেষে তারা দেখবা একটা সময় তুমার আর লগে নাই। আমি যে কথাটা কইরাম তুমি লেখিয়া থুই রাখো, ইলাখানি অনেক ঘটনা অকল আমি আইজ পর্যন্ত কিন্তু আমার ব্লগো শেয়ার করছি। যারা নিজর মা বাপ, ভাই বইনরে খুশি করাত গিয়া, হাবি গুষ্টিরে খুশি করাত গিয়া জামাইর ঘর ছাড়ছইন, জামাইরে ছাড়ছইন, কিন্তু অখন তারা সিঙ্গল মাদার অইয়া বুঝতা পাররা জীবন কতখান কঠিন, এবং অখানও রিয়েলাইজ কররা যে জামাইর তেমন কুনু দোষ আছিল না, তার বাদেও জামাইরে ছাড়লা। আর এমনও বইনাইন আছইন যেরা জামাইরে ছাইরা পস্তাইরা যে কেনে ছাড়লাম, একটা বার যদি হিব্বার জামাইর ঘরো ফিরত যাইতাম পারতাম। বইন, তুমার বাইচ্চাইন্তর মুখায় তুমি একটা বার চাও, তুমি হয়তো বা লিগেল অইযিবায়, ই দেশর দুই পয়সা বেনিফিটও পাইবায়, বিয়া বইয়া আরক জামাইরেও ঘরো তুলবায়, কিন্তু তুমার বাইচ্চা যে ডিপ্রেসড অইবো, মানসিকভাবে ভাঙ্গিয়া পড়বো, ই বাইচ্চারে তুমি মানুষ বানানি খানও ভবিষ্যতে খুব কঠিন অইয়া পড়বো। একটা সময় হে বড় অইয়া তুমারেও দোষারোপ করবো, কারণ বিনা দোষে তুমি তার বাপরে ছাড়ছো। এবং তুমি যে সময় নয়া জামাই লইয়া তুমার বিলাসিতায় মগ্ন অইবায় বইন, ই সময় ই বাইচ্চা ইতা দেখিয়া আর সহ্য করতো পারতো নায়, হেও রাস্তাত যাইবোগি। আর ই রাস্তাত যাওয়াটা কিন্তু তুমি তারে আটকাইতায় পারতায় নায়। তুমার গেছে আমার অনুরোধ অখানো যে তুমি তুমার বাইচ্চাইন্তরে তারার আপন বাপর গেছ থাকিন হরাইয়া নিও না, ইকটার লাগি তুমি দুনিয়াও পাইতায় নায়, আখেরও পাইতায় নায়। কারণ সামান্য জিনিস লইয়া সংসার ভাঙ্গা যায় না। দয়া কইরা একটু বুঝার চেষ্টা করো, কারণ অখন তুমার গেছে তুমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব হকল তুমার আপন, কিন্তু তুমি বিপদো পইরা দেখো কেউ তুমার আপন নায়। আইজকে তুমার একটু রোগ অউক, অসুস্থ অউক, দেখবায় নে তুমার বাইচ্চারে দেখারও কেউ নাই। তুমি অখন মনে কররায় যে তুমার হকল আছে, তুমারে লুইব্বা নের গিল, তুমারে কত মায়া করের, কিন্তু দিন শেষে তুমি এরা কেউরে আর পাইতায় নায়। অখন হয়তো পাইরায় তুমি, কিন্তু ভবিষ্যতে তুমি এরারে পাইতায় নায়। একটা সময় এরা ক্লান্ত অইয়া হরি যিবো তুমার কান্দা থাকিন, তুমি তুমার জীবনর যুদ্ধ একলা কইরা যাইতে অইবায়। আর যে জামাইরে তুমি নতুন কইরা ঘরো তুলবায়, ই জামাইও তুমার অইতো নায়, কারণ হে তো তুমার গেছে আইবো তুমার পাসপোর্টর লাগি।
অনেক ভয়ঙ্কর গল্প অকল কিন্তু আপনারা আমার ভিডিওর মাঝে দেখছইন, এখন পর্যন্ত জানইন। আপনারার গেছে আমার আসলে অখানও অনুরোধ, দয়া কইরা কুনু সংসার ভাঙ্গাত কেউরে সাপোর্ট করবা না। যারা আসলে ইকানো মুরব্বি অইয়া হামাইরা বা আত্মীয় স্বজন অকলে যারা দরদি অইয়া হামাইতা চাইরা, দয়া কইরা আপনারা ই পাপর ভাগিদার অইন না জানো। কারণ একটা বউরে তার জামাইর গেছ থাকি আলাদা কররা, কুনু রকম ভয়ঙ্কর কারণ ছাড়া একটা সংসার ভাঙ্গাত আপনারা সাথ দিরা, আপনারারে কিতা আল্লায় ছাইরা দিবানি? আপনারা ইটা মনে করলা কিলা? আপনে অইন্যর সংসার ভাঙ্গার লাগি সাহায্য কররা, আপনার সংসারও ভাঙবো একদিন, আর আপনার যুদিন ভাঙ্গেও না, আপনার বাইচ্চাইন্তর সংসার ভাঙবো। কারণ ঘুরি ফিরি দিন শেষে আমরা কিন্তু আমরার দাদি নানি অকলে কইতা যে আমি যুদিন কুনু অপরাধ করি আমার বাইচ্চাইন্তর লাগি থাকবো, ইটা দিন শেষে থাকবো যে থাকবো। আর দুনিয়ার যে হিসাব নিকাশ, দুনিয়াতেও কিন্তু আল্লায় অর্ধেকটা করিলাইন। ইটা আমরা সমাজর চাইরোমুখায় চাইলে আমরা নিজেরাও দেখতাম পারি। কারণ আর বইনাইন্তরে কইরাম, যারা নতুনও আইছো বা পুরাতনও আইছো, দয়া কইরা সংসার ভাঙবার আগে একবার না 1000 বার চিন্তা করিও। কারণ সংসার থাকিন বারাই গেলে এর বাদের ভয়ঙ্কর জীবনটা কিন্তু অত সুজা নায়। ওই তুমি ফ্রিডম পাইবায়, তুমি বেনিফিট পাইবায়, তুমি লিগেল অইযিবায়, কিন্তু বিনা অপরাধে যে মানুষটারে অপরাধী বানাইয়া তুমি যাইরায়, ই মানুষটার অভিশাপে তুমার জীবনর বালাই কুনুদিন অইতো নায়। দয়া কইরা বালা মানুষগুলার জীবনটা নষ্ট কইরো না। বালা মানুষরে মূল্যায়ন করা হিকো। তুমার জামাই তুমার গেছে কতটুকু বালা, কতটুকু তুমারে মায়া করছইন, মহাব্বত করছইন, ইগুলা কিন্তু একমাত্র তুমি জানবায়, তুমার আত্মীয় স্বজনে জানতো নায়। এরলাগি জামাইর সম্পর্কে আজে বাজে বা অতিরিক্ত ব্লেম না দিয়া জামাইরে একটু সম্মান করা হিকো, একটা সেকেন্ড চান্স দেওয়া হিকো। কারণ আর আরো একটা অনুরোধ থাকবো, কেউর সাল্লাত পইরা নিজর দাম্পত্য জীবনো আসলে থার্ড পার্টিরে কুনু লাখানি হারাইও না, নিজর আত্মীয় স্বজন কেউরে নিজর দাম্পত্য জীবনো জড়িত কইরো না। আমি শুধুমাত্র তারার লাগি কইরাম, যারার জামাই অকলর আসলে অত বেশি দোষ থাকে না, তার বাদেও বিনা দোষে দোষী কইরা কিছু বউ অকল জামাইরে ফালাইয়া যাইনগি, শুধুমাত্র ভাই বান্ধব এরার সাল্লাত পইরা এরারে খুশি করাত গিয়া। বইন গো, জীবন একটাউ, দুই নাম লাগাইবার আগে চিন্তা কইরো, বাইচ্চাইন্তর মুখেদি চাইও, আর কিচ্ছু কওয়ার নাই। আর বইন, তুমারে কইরাম, যুদিন আমার ভিডিওটা দেখিয়া থাকো, দয়া কইরা সকলতা ফালাইয়া জামাইরে সেকেন্ড চান্স দেও, জামাইর গেছে ফিরত যাও, বাইচ্চাটারে, বাইচ্চাগুলারে জামাইর গেছে ফিরত দেও। আল্লাহ পাইবায়, আখেরও পাইবায়। আর দুনিয়াত মানুষ বদলে, যুদিনও তুমার জামাইর কুনু দোষ থাকিও থাকে, তুমি যাও ফিরত, দেখবায় নে তুমার জামাইয়ে রিপিট আর ই জিনিসগুলা করতা নায়, যেগুলার কারণে তুমি জামাইর ঘর ছাড়ি দিছো। দয়া কইরা প্রত্যেকটা বইনর গেছে আমার অনুরোধ যে জামাই অকলরে তুচ্ছ ঘটনা লইয়া ফালাইয়া আইও না। আর অমুক তমুকর সাল্লা লইয়া যে সময় তুমি সংসারটা ভাঙ্গিলিবায়, ডিভোর্স নিবায় গি জামাইর গেছ থাকিন, কোনো একটা সময় তুমি রিয়েলাইজ করবায় তুমি তুমার লাইফো সব থাকিন বড় মিস্টেক করছো। ই সময় আসলে টু লেট অইযিবো। ই সময় না পাইবায় জামাইরে, না বাইচ্চাইন্তরে তারার সুন্দর লাইফ ফিরত দিতায় পারবায়। বইনাইন অকল, একটা কথা মনে রাখিও, একটা আমি খালেদায় আইজকে কইয়া যাইরাম যে মা বাপে মিল্লা ফুল এফোর্ট দিয়াও কিন্তু বাইচ্চাইন্তরে মানুষ করা খুবই কঠিন কাম আইজকের যুগো। আর অউ জাগাত তুমি তুমার জামাইরে ফালাইয়া একলা বেটাগিরি করিয়া আরোখানো বিয়া বইয়া নতুন জামাইরে ঘরো তুললা, তুমি তুমার বাইচ্চারে মানুষ করবায় কিলা? আমারে কও। আমি আসলে সকলর কথা কইরাম না, কেউ নিজর পার্সোনাল একটা নেইন না জানো, কারণ ই দেশো আপনারা দেখরা যে সব থাকিন বেশি বিনা দোষে পুরুষ অকলরে অপরাধী করা অর। আমি কুনু পুরুষ অকলর পক্ষে মাতরাম না, কিন্তু আমরার চাইরপাশো যে ঘটনাগুলা অর বেশিরভাগ আইজকে পুরুষ অকল লাঞ্ছিত অইরা। নারী অকলরে আমি লাঞ্ছিত কই না, কারণ তারার তো এক টিপা মারবো, 99-ও কল দিব, তারার বাপ অকল ঘরো আইবো, বাপ অকলে আইয়া তারারে কুরো লইয়া একবারে লইয়া যাইবোগি, নিয়া হনো হোটেলো জাগা দিয়া রাখিলিবো। আমি গুসায় কইরাম একটা, কারণ অউ লইয়া প্রায় চাইর পাঁচটা ঘটনা আমার চকুর সামনে অইছে, যেগুলার সাক্ষী প্রমাণ সহ আমি দেখছি, আমি জানি। এমনও ঘটনা আমার চকুর সামনে অইছে, আমরার রিলেটিভসর মাঝেও অইছে যে বাইচ্চাইন লইয়া বউ গেছেগি, বুড়া কালো বেটার আরোখান বিয়া করা লাগছে। কিন্তু কথায় আছে না নি, যে গাছ তুমি রইয়া ফল ফুল পাকবার টাইম আইবো, অউ সময় যদি গাছটারে কাটিলাও আর নতুন কইরা আরোকটা গাছ রোপণ করো, আর অউ গাছো ফল ধরতে ধরতে ই মানুষটা তো আর দুনিয়াত বাঁচতও নায়। হাছা কথা নায় নি যে ই মানুষর তো নাই অত মানতে অইবো, হে যে নতুন কইরা আবার বিয়া কইরা বাইচ্চা জন্ম দিত, ই বাইচ্চারে আবার লালন পালন কইরা বড় কইরা দুনিয়াত থইয়া যাইতো, একটা তো ইম্পসিবল, একটা কুনু লাখানি অয়ও না। তো অউ যে একটা পুরুষর জীবনটা ধ্বংস করলায়, ইটার উপরে তো সম্পূর্ণ দায়ী অইলো একটা নারী। আমি দিন শেষে নারীরেও দায়ী করমু, কেনে জানইন নি? কারণ অইলো 10-15 বছর একটা পুরুষর লগে সংসার কইরা অনেকগুলা বাইচ্চা জন্ম দিয়া একটা নারী নিশ্চয় পুরুষটা অত বেশি বাদ আছিল না, যদি অত বেশি বাদ থাকতো তে তো তুমি 15-16 বছর ই পুরুষর লগে কাটানি ভেরি টাফ অইলো নে। তুমি তো তুমার জীবনরে রিস্কো লইয়া ই পুরুষর লগে কাটাইলায় না নে। তে মানে 15-16 বছর বাদে, 20-25 বছর বাদে একটা পুরুষরে যে তুমি তারে মিডল এইজো আইনা ছাইরা যাইরায়গি, ইটার আসলে কিতা এমন কারণ থাকতো পারে? নিজে ইটা অইলো গিয়া তুমার নিজর স্বার্থ, কারণ তুমার গেছে অখন মনে অর তুমার জামাই বুড়ো অইযার, চুল পাকি যার, দাড়ি পাকি যার, সমাজো লইয়া তুমি উবাইতায় পাররায় না, তুমার গেছে মনে অর যে তুমারে দেখতে এবো লাগের 20 বছরর চুড়ি, আর বেটারে লাগের আধা বয়সো গেছইন গি, এর লাগি তুমি আর নিজরে বুঝাইতায় পাররায় না। বাইচ্চাইন্তরে বলি দিতেও তুমার চকুর মাঝে, বিবেকর মাঝে আর বাধের না, তুমি উল্টা পাল্টা শুরু করছো সংসারো। তো অউ জিনিস অইলো গিয়া আমরা বাঙালি নারী অকলর মাঝে আমি দেখছি সব থাকিন বেশি।
কিন্তু বইনাইন অকল, কুনু সময় কিতা একটা বার চিন্তা করছো নি যে পুরুষটায় বিয়ার বয়স গিয়া তুমারে বিয়া কইরা London আনছে, তুমারে মানে অতগু বাচ্চা তুমি জন্মাইয়া দিছো, অগুন্তর ভরণ পোষণর দায়িত্বটা একলা একটা পুরুষর মাথাত আছিল। রাইত দিন পরিশ্রম কইরা তুমারে সুখী করবার লাগি, তুমার বাচ্চাইন্তরে সুখী করবার লাগি, নিজে একবার জেন্টস পার্লারও গেছইন না, নিজে একবার নিজরে আয়না মুখায় দেখবারও সময় পাইছইন না। আর তুমি তো রাইতে দিনে পার্লারও যাইরায়, নিজরে দেখরায়, নিজরে মানে সৌন্দর্য ধইরা রাখবার লাগি সর্বাত্মক চেষ্টা কইরা যাইরায়। কুনু সময় চেষ্টা করছো নি যেন আমার জামাইটাও বালা থাকউক, আমার জামাইটাও সুন্দর থাকউক আমার লগে, একটু তারে আমি সাপোর্ট করি, একটু তারে আমি মানসিক শান্তি দেই? ই সময় তো তুমি মানসিক শান্তি দিতেও রাজি না একটা পুরুষরে। তুমার শাড়ি চাই, চুড়ি চাই, তুমার দুনিয়ার হকলতা চাই, তুমার বাচ্চাইন্তরও হকলতা চাই। ই পুরুষ মানুষটা যাইতো কুনানো? ইটা কিতা মানে মেশিন নি, রোবট নি, যেন সারাদিন কাম করিয়া নিজরে সুন্দরও রাখিলিতো, বয়সও ধইরা রাখিলিতো, সব মুখায় অইযিতো, দাড়িও পাকতো না, চুলও পাকতো না? ইটা তো ইম্পসিবল, ইটা অয় না। এরলাগি সব থাকিন বড় কথা অইলো দাম্পত্য জীবন শুরু করা উচিত মন থাকিন, অন্তর থাকিন, ভালোবাসা থাকিন। সৌন্দর্য দেইখা নায়, টেকা পয়সা দেইখা নায়। কারণ টেকা পয়সা আর সৌন্দর্যে কুনু সময় সংসাররে টিকাইয়া রাখতো পারে না, একমাত্র ভালোবাসার মহাব্বতউ সংসাররে টিকাইয়া রাখতো পারে। আর ভাই বইনাইন উভয়রে আমি একটা জিনিস কইমু যে আল্লার গেছে সব সময় নিজর দাম্পত্য জীবনর হেফাজত চাইও, কারণ দাম্পত্য জীবন দেখতো পারে না শয়তানে। একটা সংসার ভাঙলে সব থাকিন খুশি অয় শয়তান এবং মিষ্টি বিতরণ করে খুশি অইয়া যে অমুকে, অমুক শয়তানে গিয়া অমুকর সংসারটা ভাঙ্গিলছে, তারে পুরস্কৃত করা অয়। ইটা আমার কথা না, ইটা কিন্তু হাদিসর কথা, আপনারা একটু সার্চ করলেও পাইলিবা। তো এরলাগি কেউর দাম্পত্য জীবন ভাঙ্গাত যাইবা না, দরকার অয় জুড়া লাগাইয়া দেউক্কা, নেকি অইবো। আর বইনাইন্তরে কইমু, মাটি মুখায় চাও, ধৈর্যশীল অও, আর নিজর জামাইর সৌন্দর্য তুকাইও না, জামাইর দাড়ি চুল পাকি গেছে ইতা তুকাইও না। মানুষটায় তুমার লাগি জীবনো কতখান করছে, অখান তুকাও। মানুষটায় অত পরিশ্রম করার কারণে আইজকে তুমি শাড়ি ফিন্দায়, চুড়ি ফিন্দায়, উচ্চ বিলাসিতায় মগ্ন আছো। একটা পুরুষর কারণেও কিন্তু আইজকে তুমি মহারানীর মতো জীবনযাপন কররায়। অথচ এন্ডে দিয়া আইয়া, মিডল এইজো আইয়া আইজকে দেখলাম অধিকাংশ সংসার অকল ফালাইয়া বইনাইন অকল যাইরাগি। ইটা একদমই ঠিক নায়। শুধু যে শারীরিক আর অনেক রকম চাহিদাউ দাম্পত্য জীবনর সফলতা, ইটা নায়। ভালোবাসা, নিজর একজনর প্রতি আরকজনর কেয়ারিং, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, ওগুলাও কিন্তু দাম্পত্য জীবনর অনেক বড় একটা ভূমিকা রাখে। দয়া কইরা কেউর সংসার ভাঙ্গো না। কেউ যদি সংসার ভাঙতো চাইন তুমার চকুর সামনে, সর্বাত্মক চেষ্টা কইরো সংসারটা জুড়া লাগানির। আর যদি পারো না তে ফইরা আইও, কিন্তু ই জিনিস অকলো শরিক থাইক্কো না। তো সব ভালা থাকবায়, দোয়া করবায়। আল্লাহ হাফিজ।